বরানগরের একটি চমৎকার ট্যুরিজম হাব হতে পারে, পর্যটন কেন্দ্র গড়ে তোলা যায়, যেখানে শ্রীচৈতন্যদেব থেকে কবি অমিতাভ দাশগুপ্ত, ফুটবলার গৌতম সরকার, এই মুহূর্তে সিরিয়ালের অত্যন্ত জনপ্রিয় আর্টিস্ট সুপ্রিয় মিত্র, এই মুহূর্তে নাট্যকার, অভিনেতা, পরিচালক বিমল চক্রবর্তী বরানগরের মানুষ, অত্যন্ত জনপ্রিয় শিল্পী, চিত্রশিল্পী শ্যামল জানা বরানগরের মানুষ। এই সমস্ত কিছুকে এক জায়গায় করলে বরানগরের এই সমস্ত কিছুকে নিয়ে, বরানগরের গর্বের জায়গাগুলোকে নিয়ে, শুধু শশীপদ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেক কিছু করা যায়। এই সব কিছু মিলে বরানগরে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা সম্ভব, কেন্দ্রীয় সরকারকে রাজি করানো গেলে। বরানগরে কেন্দ্রীয় সরকারের অব্যবহৃত জমি আছে প্রচুর, সেই জমিতে কোথাও ডিয়ার পার্ক গড়ে তোলা সম্ভব, কোথাও বার্ড ওয়াচিং সেন্টার গড়ে তোলা সম্ভব, বেঙ্গল ইমিউনিটির বন্ধ কারখানার জমিতে নতুন ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি করা সম্ভব। আরআইসি কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, সেই জমিকে হিন্দ মোটরের মতো রিয়েল এস্টেটের জন্য ছেড়ে না দিয়ে সেখানে নতুন শিল্প আনয়ন করা সম্ভব। এই সব কিছু মিলে বরানগরে হতে পারে অনেক কিছু আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে এইটা, যে সরকার মনে করে কন্যাশ্রী আর লক্ষ্মীর ভাণ্ডার বিলি করাটা উন্নয়ন, বেকার ছেলে মেয়ের কাজ দেওয়াটা উন্নয়ন না, সেই সরকারের মুখের উপর তো এই কথাটা বলবার মানুষ দরকার যে আপনি লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা পাবেন, কিন্তু আপনার ঘরের মেয়ে কোনো ঘরের লক্ষ্মী হয়ে সে বাড়ির বউ হয়ে যেতে পারবে না, কারণ একটা কর্মরত ছেলে খুঁজে পাওয়া যাবে না বরানগরে। 83% তরুণ প্রজন্মের ছেলে মেয়ে বেকার, কাজ নেই। কি ভয়ঙ্কর আন্ডার এমপ্লয়মেন্ট। জোম্যাটোর ডেলিভারি বয়, ফ্লিপকার্টের ডেলিভারি বয়, অ্যামাজনের ডেলিভারি বয়, আমি জিজ্ঞেস করেছি, সুইগির ডেলিভারি বয়, ইঞ্জিনিয়ারিং পাশ করা ছেলে জোম্যাটোর delivery boy. Can you imagine the level of under employment? যে ছেলেটার 80,000 টাকা 1 লাখ টাকা মাইনের চাকরি পাওয়া উচিত, সেই ছেলেটা 15,000 টাকার ডেলিভারি বয়। ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, রিয়েল এস্টেট সিকিউরিটি গার্ড হিসেবে 8,000 টাকা মাইনের চাকরি করছে। গ্র্যাজুয়েট মাস্টার ডিগ্রি করা ছেলে মেয়ে অটো চালাচ্ছে, টোটো চালাচ্ছে, গ্র্যাজুয়েট মাস্টার ডিগ্রি করা ছেলে মেয়ে। এই যে প্রতিভার অপব্যবহার, যোগ্যতার অপব্যবহার, তাতে পূর্ণ হয়ে গেছে গোটা রাজ্য। রাজ্যের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সবচাইতে বড় সম্পদ তো মানব সম্পদ, সেই মানব সম্পদের এই অবমূল্যায়ন, সেই মানব সম্পদের যথার্থ ব্যবহার না হয়ে এই নিম্নমানের ব্যবহার বরানগরের মানব সম্পদকে শেষ করে দিচ্ছে। বাঁচাতে হবে, রক্ষা করতে হবে যে কোনো মূল্যে।
এতদিন পর্যন্ত বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় বিভিন্ন সমীক্ষাতে সেখানে বামেদেরকে শূন্য দেখানো হয়েছে। এই প্রথম বিভিন্ন মিডিয়া বামেদেরকে একাধিক লোকসভা কেন্দ্রে জয়ী হিসাবে দেখাচ্ছে। সেখানে দাঁড়িয়ে দমদম লোকসভা কেন্দ্রের কথা উঠে আসছে। দমদম লোকসভা কেন্দ্রের কমরেড সুজন চক্রবর্তীর হাত ধরে লোকসভায় একজন সাংসদ পেতে চলেছে, আর বরানগর বিধানসভার হাত ধরে আপনার হাত ধরে একজন বিধানসভার বিধায়ক পেতে যাচ্ছে বামেরা, এটা ধরে নেওয়া যেতে পারে?
দেখুন, আমি জ্যোতিষী না, আমি এই ধরনের কোনো মন্তব্য কোনো দিন করিনি, কোনো নির্বাচনই করিনি। আমার কথা হচ্ছে এইটা যে নির্বাচনের সামনে প্রধান ইস্যু কি? মোদি চান প্রধান ইস্যু হোক হিন্দু মুসলমান, মোদি চান প্রধান ইস্যু হোক পাকিস্তান, প্রধান ইস্যু হোক চীন, মমতা চান প্রধান ইস্যু হোক লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, খেলশ্রী, যুবশ্রী। আমরা চাই প্রধান ইস্যু হোক দুর্নীতি, প্রধান ইস্যু হোক মূল্যবৃদ্ধি, প্রধান ইস্যু হোক ভয়াবহ বেকারত্ব, প্রধান ইস্যু হোক শিক্ষার সংকট, স্বাস্থ্যের সংকট, প্রধান ইস্যু হোক স্থানীয় স্তরে তৃণমূল নেতাদের দাপাদাপি, দৌরাত্ম্য, ঔদ্ধত্য, কাটমানি, সিন্ডিকেট রাজ, তোলাবাজি, গণতন্ত্রহীনতা। মানুষ যদি এগুলোকে প্রধান ইস্যু মনে করেন, তাহলে 1977 সাল ফিরে এলেও আমি আশ্চর্য হব না।